হরে কৃষ্ণা, আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবারও একটি interview তে। সবে দুর্গাপুজো গেল আর মায়াপুরে প্রচুর ভিড়, দুর্গাপুজোতেও কমেনি, এখনও কমছে না। পুজো শেষ হয়ে গেছে কিন্তু ভিড় কমছে না। আজকে আমরা মায়াপুরে এসেছি এবং এইখানে আজকে এই যে এত ভিড় দেখছেন, এই যে সবাইকে যে কন্ট্রোল করে, এই যে security ডিপার্টমেন্ট আছে মায়াপুরে, তার সুপারভাইজারের সাথে কথা বলতে, তো তার সাথে একটু কথা বলে নেবো। প্রভু হরে কৃষ্ণা, আপনার শুভ নাম?
হরে কৃষ্ণ। সংকীর্তন চন্দ্র দাস।
তো মায়াপুরে যে এত ভিড় হয়, এত দর্শনার্থী আসে, আপনারা কিভাবে কি ট্যাকেল করেন?
আমাদের চারিদিকে security আছে, তারা তাদের নিয়মিত ডিউটি পালন করছে। যা আমাদের ভক্তবৃন্দরা যারা আসে তাদের ঠিকমতো ভাবে তাদের কোথায় যেতে হবে, কোথায় কি লাগবে সব কিছুই তারা রীতিমতো বলে দিচ্ছে। মন্দিরে কোথায় দিয়ে যেতে হবে। আমাদের নতুন মন্দির খুলে গেছে, বড় মন্দির, ওখানেও অনেক ভক্ত আসছে নিত্য নতুন। তাদের
আচ্ছা, তো যদি কেউ মায়াপুরে আসে, তারা মন্দিরে ঢোকার জন্য তারা কিভাবে কি এন্ট্রেন্স নেবে?
আমাদের মেন গেট দিয়ে ঢোকে, আমাদের পঞ্চতত্ত্ব গেট আছে, পঞ্চতত্ত্ব গেট দিয়ে মন্দিরে ঢুকতে পারে। রাধা মাধব গেট আছে, ওদিক দিয়ে ঢুকতে পারে। আমাদের security ভাইরা আছে, ওনাদের জিজ্ঞাসা করতে পারে যে কোন দিক দিয়ে যেতে পারবো।
আর এছাড়া আমাদের যে টাইমিংসগুলো রয়েছে মন্দিরে কখন কে ঢুকতে পারবে, যেমন অনেক সময় দর্শনার্থীর আগে আসে হয়তো ঢুকতে পারে না বা অনেক প্রবলেম হয়, কীরকম কি টাইমিংসগুলোতে security এন্ট্রি দেয়?
এরকম দর্শনার্থী যদি আসে সকাল 7টার সময় দর্শন আরতি, 7টা থেকে মন্দির খুলে যায়, তখন এন্ট্রি নিতে পারে।
হুম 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 হুম
তো বিকেল 4টের সময় আরেকবার, এই দুই টাইম।
আবার এন্ট্রি। আচ্ছা, 7টা থেকে ওটা টানা কতক্ষণ চলে?
7টা থেকে দুপুরে 1টা পর্যন্ত চলে, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত চলে।
হুম, 8:30। আর মঙ্গল আরতির টাইমে?
মঙ্গল আরতি 4টে থেকে, মানে 4টে থেকে দর্শনার্থী আসে, 4:30টার সময় আমরা খুলি গেট, 4:30 থেকে 5:30 6টা।
হুম, আচ্ছা, তো মায়াপুরে যেহেতু তারা security ডিপার্টমেন্টে রয়েছে, তো মায়াপুরে কখন আপনাদের মনে হয় যে এই সিজনে লোক কম থাকে, হালকা থাকে, এই সিজনে বেশি থাকে?
এখন তো পুজোর সিজন, এখন দর্শনার্থী ভক্তবৃন্দ আসছে অনেক, এই টাইমটা তো প্রচণ্ড ভিড় থাকে, এই চলবে কন্টিনিউ ভিড়।
হ্যাঁ, একদম। কত প্রায় ডিসেম্বর জানুয়ারি অবধি
হ্যাঁ, জানুয়ারি পরে তো আমাদের আবার iskcon এর ফেস্টিভ্যাল আছে, দোল পূর্ণিমা কন্টিনিউ চলবে এখন।
দোল পূর্ণিমা। আচ্ছা, তো এখানে যে ভক্তরা আসে তাদের সাথে আপনাদের বিভিন্ন কথাবার্তা করে কেমন অনুভব হয়?
হ্যাঁ, অনেক রকমভাবেই তো ভক্তরা আসে, তাদের সাথে আমরা রীতিমতো ভক্তদের মতোই ব্যবহার করে সব কিছু মেনটেন করি।
আর সমস্যা কি হয় সেটা আগে শুনতে হবে, কারণ সবার মধ্যে ভালো এবং খারাপ সবকিছু রয়েছে। এত যে ভক্ত আসে তাদেরকে ট্যাকেল করতে কি সমস্যার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, আমাদের ক্রাউড কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, ভিড় ভাট্টার সময় প্রচণ্ড ভিড় থাকে। দর্শনার্থীদের আমরা যেদিক দিয়ে রুট দেখাই তারা চায় অন্য রুট দিয়ে যাওয়ার জন্য, এটা একটু সমস্যা হয়।
আচ্ছা, যাই হোক, ভক্তরা সব এখানে আসে, প্রভুরা সব কন্ট্রোল করে, সব কিছু করে। তো ইনাদের কঠোর পরিশ্রমের কারণে আজকে মায়াপুরে সুষ্ঠুভাবে সব প্রোগ্রামগুলো খুব সুন্দরভাবে সফল হয়। অসংখ্য ধন্যবাদ প্রভু সময় বের করে আমাদেরকে দেওয়ার জন্য।
হরে কৃষ্ণ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।